রুডির মা সোনার গায়ে হাত তুলেছে, অবশেষে সবার সামনে সব সত্যি বলল সোনা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সোনার গায়ে হাত তুলে নাটক করে সোনাকে নিয়ে আবার সেনগুপ্ত বাড়িতে হাজির হয় রুডির মা। সূর্যের সামনে দীপাকে অপমান করে বলে, দীপাকে অ্যাকিউজ করে বলে দীপা নাকি তাকে বাড়ি বয়ে গিয়ে অপমান করে এসেছে। দীপা নাকি কুন্তলা কুমারকে বলেছে কুন্তলা কুমার সোনার গায়ে হাত তুলেছে, যেটা একেবারেই মিথ্যা কথা। সোনা স্বীকার করেছে যে কুন্তলা কুমার তার গায়ে হাত তোলেনি। সবার সামনে কুন্তলা কুমার রেগে গিয়ে দীপাকে বলতে থাকে যে সোনাকে যে কোনো একটা পথ আজকে বেছে নিতে হবে, হয় মা বাবা নয়তো শ্বশুর বাড়ি। সোনা কি করবে সেটা সোনার বিষয়, কিন্তু আমি আমার ছেলেকে কিছুতেই এই মেয়ের সাথে সম্পর্ক রাখতে দেব না যদি এই মেয়ে তার বাবা মাকে বেছে নেয়। দীপা চিৎকার করে সূর্যকে বলে, ডাক্তারবাবু ভালো করে সোনাকে দেখুন, ওর গালে এখনো দাগ স্পষ্ট, ওটা কোনো অ্যালার্জির দাগ নয়, ওটা স্পষ্ট যে কেউ সোনাকে আঘাত করেছে, চড় মেরেছে। সূর্যর বিষয়টা বেশ কৌতূহলের মনে হয়। সূর্য সোনার সামনে যায়, সোনাকে গিয়ে বলে, সোনা মা সত্যি করে বল, তোর গালে এই দাগটা কিসের? সোনা বুঝতে পারে যে কুন্তলা কুমার মিথ্যে কথা বলছে আর তার মাকে অপমান করছে। তার মা ঠিকই বলেছে। একসময় সোনা নিজের ভুল বুঝতে পারে এবং সূর্যকে বলে, বাবা এই দাগটা কুন্তলা কুমারের চরের দাগ, সে আমাকে চর মেরেছে। শুনে সবাই চমকে যায়। কুন্তলা কুমার বুঝতে পারে সোনা মুখ খুলেছে, এবার সে ফেসে যাবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন কুন্তলা কুমারের মুখোশ সবার সামনে খুলে দেয় সোনা? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।